বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রাক্তনী ছাত্রছাত্রীদের উদ্যোগে কাশ্মীরে পায়েলগাঁও ঘটনায় পর্যটকদের গুলি করে হত্যা করা হয়েছিল গত বাইশে এপ্রিল জঙ্গি হামলায়। তার প্রতিবাদে মৌন মিছিল করা হলো ছাব্বিশ জন মৃত পর্যটকদের স্মরণে। বর্ধমান পারবীরহাটা মোড় থেকে কার্জন গেট পর্যন্ত হাতে মোমবাতি নিয়ে মৌন মিছিল হয়। তারপরে কার্জন গেটে মোমবাতি জ্বালিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। অনেকে বললেন শুধু মৌন মিছিল করলে হবে না, ভারত সরকারকে মারের বদলা মার বদলা চাই, এই প্রতিবাদ করছেন। আজকের এই মৌন মিছিল সভার মধ্য দিয়ে এখানে উপস্থিত ছিলেন প্রাক্তনী ছাত্রছাত্রী বর্ধমান বিশ্ববিদ্যালয়।
আমরা আজকে বর্ধমানের বিভিন্ন স্কুল কলেজের যে প্রাক্তন স্টুডেন্টরা রয়েছে, তারা আমাদের বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে যে বর্বর নির্মম সন্ত্রাসবাদী হানা হয়েছিল এবং মৌলবাদী হানা হয়েছিল, তাতে আমাদের নিরীহ মানে ছাব্বিশ জন পর্যটক, ভারতবাসী ইনক্লুডিং আমাদের বিদেশি দুজন পর্যটক ছিল, তা তাদের মৃত্যুবরণ করতে হয়েছিল। অথচ নিরীহ পর্যটকদের কোনো দোষ ছিল না। আসলে এইগুলো একটা সন্ত্রাসবাদী মৌলবাদী চক্রান্ত কাশ্মীরের সুস্থিতি নষ্ট করার জন্য, এবং আমরা বারবার এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। এর আগেও আমরা পুলওয়ামায় যে আমাদের নিরীহ আমাদের যে সৈনিকদের হত্যা করা হয়েছিল, সেখানেও আমরা প্রতিবাদ করেছিলাম। কিন্তু সন্ত্রাসবাদীদের যে সন্ত্রাস সেটা কিন্তু কমছে না। ফলে আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছি। আমরা এই শান্তিপূর্ণ মিছিল করছি মানে এই নয় যে আমরা শান্তিপূর্ণভাবে চাইছি যেটা হবে না। আমরা চাইছি ভারতবর্ষ এর বিরুদ্ধে সশস্ত্র হানানিক এবং তাদের সমূলে মানে নষ্ট করুক এবং রক্তের বদলা যাতে রক্ততে নেওয়া যায় সেই ব্যবস্থা করুক। আমি জানি যে ভারতবর্ষের সরকারের সে ক্ষমতা আছে, কিন্তু ভারতবর্ষের মানুষ অত্যন্ত সহনশীল, তারা সমস্ত কিছু বিচার করে সমস্ত কিছু দেখে তবে পাল্টা হানা দেবে। তাই আমরা চাইছি যাতে এর তীব্র একটা প্রতিবাদ হয়, সেই প্রতিবাদের জন্যই আমরা আজকে এই মিছিল করেছি।
কোথা থেকে শান্তি মিছিল করেছিলেন?
আমাদের আপনারা জানেন যে ওই বীরহাটা যে ঘড়ির মোড় আর কি, সেইখান থেকে শুরু হয়েছিল মিছিল এবং এই কার্জন গেটে এসে আমরা মোমবাতি জ্বালিয়ে ছাব্বিশ জন যে মারা গেছে নিরীহ পর্যটক, তাদের আত্মার প্রতি শান্তি কামনা করে আমরা এই মোমবাতি মিছিল।
কি করছেন?
আমরা এসসি ইউনিটির পক্ষ থেকে। ইউনিটি মানে হচ্ছে বর্ধমান শহরে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো যারা প্রাক্তন ছাত্রছাত্রী তাদের একটা ইউনিট এটা। সেই ইউনিটি থেকে আমরা এসেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, সম্প্রতি জানেন আপনারা যে পাহেলগাঁওতে একটা সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছিল, সেই সন্ত্রাসবাদী আক্রমণের বিরুদ্ধে নীরব প্রতিবাদ, আমরা নীরব মিছিল করলাম একটা। আমরা এই ঘড়ি মোড় থেকে, বিরাটা ঘড়ি মোড় থেকে কার্জন গেট পর্যন্ত, এবং এখানে দীপ প্রদীপ জ্বালিয়ে আমরা তার প্রতিবাদ জানালাম। আমরা চাই যে সন্ত্রাসবাদ শুধুমাত্র ভারত না, গোটা পৃথিবী থেকে নিপাত যাক এবং ভারত শান্তির দেশ হিসাবে গোটা পৃথিবীতে চিরদিন পরিচিত, আবার শান্তির দেশ হিসাবে ভারত উঠে আসুক।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সর্বজিৎ যশ। তুই বলবি?
ঠিক আছে।